Hi. Say hi.
Vagabond জীবনযাপন করতে ভীষণ ভাল লাগে, তাই আজ এখানে তো কাল ওখানে। বেরিয়ে পড়লাম লোটা কম্বল গুছিয়ে, কোথায়? বেনারসের উদ্দেশ্যে। সাতটা পঞ্চান্নর অমৃতসর মেল ধরে বেরিয়ে পড়লাম বেনারসের উদ্দেশ্যে। কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা যে কি হাল। এই রকম অবস্থায় আমরা গিয়ে পৌঁছালাম কাশী। কি সুন্দর না জায়গাটা। কাশীর থেকে চলে গেলাম তারপরে বেনারস স্টেশন, মানে জাংশন যেটা, ওখানে গিয়ে পৌঁছাতেই একটা অদ্ভুত শান্তি কাজ করলো যে এত সুন্দর একটা জায়গা যেখানে পা না রাখতে রাখতেই মনের সব ক্লান্তি ধুয়ে মুছে শেষ হয়ে যায়। আমরা হোটেল নিয়েছিলাম একেবারে আস্সি ঘাটের সামনেই, পাঁচ মিনিটের হাঁটা পথ। এক রাত ট্রেনে কাটাবার পর যখন হোটেল পাই তখন বড্ড ক্লান্তি লাগছিল, তাই ফ্রেশ হয়ে চটপট খাওয়ার খোঁজে চলে এলাম এই ধাবাটায়। ছিল আমাদের হোটেলের একবারে পাশে। খেয়ে দিয়ে আমরা চলে গেছিলাম হোটেলে রেস্ট নিতে। তারপরে বিকেলে যখন আস্সি ঘাটে আসি, এই সুন্দর দৃশ্যটা দেখতে পাই। কি দারুণ না, কি ভালো দৃশ্য, যেখানে নাকি একটু চারিপাশটা ঘুরলেই মনটা শান্ত হয়ে যায়, যত সব অভিযোগ এখানে শেষ হয়ে যাবে এসে। ঘাটে যখন ঘুরছি সেই সময় শুনতে পেলাম এই অসাধারণ সুর। ঘাটে ঘুরতে ঘুরতে শখ হলো নৌকায় চাপবো, তাই জন্য একশো টাকার শেয়ারিং যেই নৌকাগুলো তাতে চেপে মণিকর্ণিকা ঘাট অবধি ঘোরাবে এই নৌকা, তত অবধি যাওয়া হলো। বেনারস তো সত্যিই সুন্দর, কিন্তু তার আকাশ আরও সুন্দর। বারে বারে যত সময় বদলাচ্ছে তত যেন আকাশের চেহারাও বদলাচ্ছে।
তারপরে দেখা পেলাম সেই ঘাটের, যেখানে নাকি মানুষ চায় নিজের মৃত্যুর পর তার চিতা সেই ঘাটেই জ্বলুক। এমনও কথা আছে নাকি এই ঘাটে কখনোই চিতার আগুন নেভে না। সেই মণিকর্ণিকা। এই ঘাট দেখতে গেলে কিন্তু সত্যি ভাগ্য নিয়ে জন্মাতে হয়। হয়তো আমি অনেক পুণ্যের কিছু করেছিলাম আগের জন্মে, তাই আজ মহাদেবের ডাকে এত দূর আসতে পেরেছি। আমি সত্যি আপ্লুত, আমি জানি না এখানে কি বলবো, আমি স্তম্ভিত হয়ে শুধু দেখছিলাম এই দৃশ্যগুলো। বিকেল তখন সাড়ে ছটা কি সাতটা। নৌকা আমাদের যথাস্থানে মানে আস্তি ঘাটে নামিয়ে দিল। ততক্ষণে দেখি পুরোহিতরা এসে গেছে সেই মহা আরতি করার জন্য। আমার দেখে তো গায়ে কাঁটা দিয়ে উঠেছে যে সেই যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকি, যেটা নাকি মানুষের মুখে শুনে থাকি, আজ সেটা নিজের চোখে দেখব। গায়ে কাঁটা দিচ্ছিল।
जय श्री राम, जय जय श्री राम। और दोनों हाथों को ऊपर उठा करके जोरदार आवाज में प्रेम भाव से महादेव के नाम का जयकारा लगाएंगे, बाबा विश्वनाथ के नाम का जयकारा लगाएंगे। सभी श्रद्धालु गणों से निवेदन है, गंगा भक्तों, विश्वनाथ जी यहाँ से तीन किलोमीटर दूर है। जोरदार आवाज, कंठ खोल के बाबा विश्वनाथ के नाम का जयकारा लगाना है। नमः पार्वती।
শঙ্খধ্বনি দিয়ে শুরু হলো আরতি। কিন্তু আজ আমি এখানেই রাখছি, ফিরছি খুব শিগগিরই আরতির ভিডিও নিয়ে। সাথে থেকো, পাশে থেকো এবং ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই করো। Thank you. আজকের মতো টাটা।